পাল্টা চালে রুডির কবল থেকে সোনাকে নিজেই রক্ষা করলো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কুন্তলার ফাঁদে পা দিয়ে কুন্তলার কথা বিশ্বাস করে বাবাকে নিয়ে মুম্বাই শহরে চলে যায় সোনা। আর সেখানে ওই কুন্তলার ড্রাইভারও থাকে, অর্থাৎ রুডি ড্রাইভারের ছদ্মবেশ নিয়ে থাকে। কিন্তু রুডিকে দেখে বেশ সন্দেহ হলে সোনা কিন্তু রুডিকে চিনতে পারে না। এরপরে দেখা যায় যে ওই মুম্বাই শহরে দীপাও চলে যায় এবং একই মন্দিরে সোনা এবং দীপা দুজনেই ঠাকুরের কাছে সূর্যের জন্য প্রার্থনা করতে থাকে। দীপাকে দেখে ফেলায় সোনা দীপার থেকে লুকিয়ে থাকার চেষ্টা করে বা বাবাকে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তবে রুডি তার ছদ্মবেশ ছেড়ে মুখে ভালো মতো রং টং মেখে এসে সোনার গলায় ছুরিটা ধরে, যাতে সোনা কোনোভাবেই ওখান থেকে চলে না যেতে পারে এবং রুডি আলাদা করে সোনাকে জিম্মি করতে চায়। দীপা চারদিকে সোনাকে খুঁজতে থাকে এবং সোনার গলায় যখন ছুরি ধরে রুডি, তখন সোনা বুঝতে পারে তার মাই আছে যে কিনা পারে একমাত্র তাকে বাঁচাতে। মা মা করে চিৎকার করলেও কোনো লাভ হয় না, কারণ দীপা কোনো কথাই শুনতে পারে না। যখনই সোনার গলায় ছুরি ধরে মন্দির থেকে বের হতে যায় রুডি, তখনই দীপা সোনার ওড়না দেখতে পায় এবং ওটার যে সোনা তা দীপা বুঝতে পারে। দীপা ছুটতে যায় এবং হাতের কাছে থাকা লাঠিটা দিয়েই ওই রুডির মাথায় আঘাত করে। রুডির হাতে আঘাত করে ছুরিটা ফেলে দেয় দীপা এবং সোনাকে রক্ষা করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন রুডির কবল থেকে সোনাকে রক্ষা করে দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।